গত আওয়ামী লীগ সরকারের সবচেয়ে দুর্বলতা কোনটা ছিল জানেন? দেখুন তো আমার মতের সাথে আপনাদের মত মিলে কিনা। সেটা হচ্ছে প্রপাগান্ডার বিরুদ্ধে নিজের একটা শক্ত অবস্থান তৈরি করা। ভারত একচেটিয়াভাবে Bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট বাতিল করলো, গতকাল থেকে সব রকমের রেল ট্রানজিট বাতিল করলো, কিন্তু আমরা আমরা কেন ভারতকে দেয়া সেই ট্রান্সশিপমেন্ট ট্রানজিট বাতিল করছি না? তাহলে কি এটা কি সরকারের দুর্বলতা, নাকি আসলে ভারতকে কখনোই ট্রানজিট ট্রান্সশিপমেন্ট করিডোর কখনোই দেওয়া হয়নি, ওই জন্য আপনারা বাতিল করতে পারছেন না? যদি না দেয়া থাকে বাতিলটা করবেন কিভাবে? কিন্তু গত দশ বছর ধরে এই প্রপাগান্ডা Bangladesh এ চলে এসছে, ভারতকে Bangladesh transit, transshipment, rail corridor সব দিয়ে দিয়েছে। ভারতের সাথে আমাদের অনেক অনৈতিক চুক্তি হয়েছে, কিন্তু এই সরকার এখনো পর্যন্ত সেই অনৈতিক চুক্তিগুলো, যেসব চুক্তিগুলো ভারত কিংবা Bangladesh এর সরকারের কোনো ওয়েবসাইটে পাওয়া যায় না, সেগুলোকে বাতিল করেনি। তাহলে কি বলতে হয় যে আসলে ভারতকে কোনো ট্রান্সশিপমেন্ট দেওয়া হয়নি, ট্রানজিট দেওয়া হয়নি, করিডোর দেওয়া হয়নি? এগুলি ছিল সব প্রপাগান্ডার একটা অংশ। সেই সাথে ডক্টর Asif Nazrul যে ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladeশে চাকরি করেন বলে যুব সমাজকে ভারতের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিলেন, Bangladeশে তিরিশ লক্ষের বেশি শিক্ষিত বেকার যুবক রয়েছে, কিন্তু সেই সব শিক্ষিত বেকারের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা না করে ছাব্বিশ লক্ষ ভারতীয়কে সেই সব স্থানে বসানো হয়েছে। সেটা ছিল একটা জনপ্রিয় প্রপাগান্ডা, যেটার উত্তর এখনো পর্যন্ত ডক্টর Asif Nazrul দিতে পারেনি, কখনো দিতে পারবেও না, কারণ ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladeশে কখনোই ছিল না। হ্যাঁ, ভারতীয় দেশ সংখ্যা Bangladeশে আছে, যারা বিভিন্ন প্রাইভেট সেক্টরে জব করেন, তাদেরকে ভারত থেকে নিয়ে আসা হয়েছে Bangladeশে চাকরি করার জন্য, কিন্তু সেটা কখনোই ছয় হাজারের বেশি না। আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেটার সংখ্যা মাত্র ছয় হাজার, কিন্তু সেই ছয় হাজারকে ছাব্বিশ লক্ষে উন্নীত করেছিল মিথ্যার জন্য। গোয়েবেলসীয় পদক যদি যা কাউকে দিতে হয়, কাউকে দেয়া যায়, সেই ডক্টর Asif Nazrul. কিন্তু আওয়ামী লীগ সরকার এইসব প্রপাগান্ডার বিরুদ্ধে শক্ত কোনো অবস্থান নিতে পারেনি, তারা কোনো এনকাউন্টার করতে পারেনি, তারা কোনো কাউন্টার যুক্তি উপস্থাপন করতে পারেনি। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন একসময় ডক্টর হাসান মাহমুদ, আরাফাত, তারা সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যর্থ। আসলে ব্যর্থতার কারণে কি জানেন? এসব হাসান মাহমুদ কিংবা আরাফাতরা কখনোই আওয়ামী লীগের রাজনীতি করেনি, তারা সবাই ভুইফোর আওয়ামী লীগ, এবং তাদের জন্যে এই মিথ্যা তথ্যটা Bangladeশে জনপ্রিয়তা পেয়েছে ভীষণভাবে। সুপ্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কি মত একটু জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।